পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি। পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি। পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না মৃত্যু, আপোষ না মৃত্যু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি। পেতে চাইলে মুক্তি, সারা ভারত ভক্তি। চালো রে চালো, চালো রে চালো, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দেশপ্রেমিক বিডিআর ভাই, আমরা তো নয়। দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার?